সর্বপ্রথম ধন্যবাদ জানাই ভিডিওটি ওপেন করার জন্য। আজকের ক্লাসে আমরা খুব সংক্ষেপে জেনে নেব কোনো শব্দের মধ্যে যখন ল ফলা যুক্ত থাকবে তখন সেই শব্দের উচ্চারণ কেমন হবে। সেক্ষেত্রে প্রথম যে নিয়মটি রয়েছে, ল ফলা শব্দের আদিতে বসলে উচ্চারণ অবিকৃত হয়। অর্থাৎ কোনো শব্দের শুরুতে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যখন ল ফলা যুক্ত হবে তখন সেই শব্দের উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। যেমন ম্লান, ক্লেশ, ক্লান্ত, গ্লানি, শ্লেষা, ক্লাস। লক্ষ্য করুন, এই প্রত্যেকটি শব্দের শুরুতেই ব্যঞ্জনবর্ণের সঙ্গে ল ফলা যুক্ত রয়েছে এবং এই শব্দগুলিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব তখন শব্দগুলির উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। তবে ল ফলা যদি শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জনের সঙ্গে যুক্ত থাকে তবে ল ফলাযুক্ত সেই বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হবে। যেমন অম্ল। লক্ষ্য করুন, এই শব্দটিতে ল ফলা যুক্ত রয়েছে শব্দের শেষে ম এই ব্যঞ্জনের সঙ্গে, তাই এই সূত্রানুসারে ল ফলা যেহেতু ম এই বর্ণটির সঙ্গে যুক্ত রয়েছে তাই এখানে ময়ের উচ্চারণ দুইবার করতে হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অম্ল। একইভাবে বিশ্লেষণ শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে বিশ্লেষণ। একইভাবে বিপ্লব, অশ্লীল। লক্ষ্য করুন, এই প্রত্যেকটি উদাহরণেই ল ফলা যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত রয়েছে সেই ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দ্বিত্ব হিসাবে উচ্চারিত হয়েছে। সুতরাং আজকের ক্লাসে খুব সংক্ষেপে আমরা জানলাম ল ফলা যখন শব্দের আদিতে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হবে তখন শুদ্ধ উচ্চারণে সেই শব্দের উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। তবে ল ফলা যদি শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত থাকে তাহলে শুদ্ধ উচ্চারণে ল ফলাযুক্ত সেই ব্যঞ্জন বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হিসাবে উচ্চারিত হবে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।